এই সমস্ত দালাল নেতাদের কারণে এখন আমরা রাজপথে ঘুরতেছি, কিন্তু আমরা বিশ পার্সেন্ট থেকে পৌনে বিশ পার্সেন্টও কম হলে আমরা মানবো না। কি বলে? ধন্যবাদ স্কাই টাইমস এবং বাংলা থার্টি সিক্স। হলো এটা শোক, শোক আমরা এটাই করছি। আমাদের ছয় লক্ষ জনগোষ্ঠীকে দুঃখের সাগরে রাখাই দিয়েছে গভর্নমেন্ট। আমরা আমাদের শোকটা দিয়ে দিচ্ছি, ওরা আনন্দ উল্লাস করতেছে। আমাদের মাহবুব স্যার মারা গেছে, আরো দুইজন স্টক। আমাদের ম্যাডামরা কেউ পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, গাইবান্ধা থেকে এসেছে, সাত আটশো কিলোমিটার দূরে। আমাদের এই যে মায়ের জাতিরা এত কষ্ট করতেছে, আমার কলিজার টুকরা বুড়ো মানুষগুলো, আমাদের এই কষ্টটা তারা কোনো মূল্যায়নও করতেছে না। আমরা কালো বেশ ধারণ করে বুঝাইতেছি আমাদের রাষ্ট্র মারা গেছে। আমরা তাদের চল্লিশা করতেছি, চল্লিশা, পুরা প্রশাসন যন্ত্র চল্লিশা, তারপরে তাবা হচ্ছে রুডি কয় না, এ তাদের দোয়া খতম পড়াইতেছি আমরা। আমরা ওদের ওদের খতমে ইউনুস পড়ানোর জন্য আমরা দশ দিন না কয় না, চল্লিশা দশ দিন না, এ খতমে ইউনুসের খতম পড়ি আজকে আমরা কালো বেশ পরে পুরো শাহবাগ আমরা ঘেরাও করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।